আজব দেশের গজব কাণ্ড, এমন একটি প্রবাদ বাক্য আগে শোনা যেত, কিন্তু বর্তমানে বাস্তবে দেখা যাচ্ছে সেই দৃশ্য। বর্তমান সময়ে বিভিন্নভাবে অভাব অনটনের ফলে গোটা রাজ্যের বহু ছাত্রছাত্রী টাকা পয়সার অভাবে বই খাতাপত্র ক্রয় করে পড়াশোনা করতে পারছে না। পড়াশোনার ক্ষেত্রে আর্থিক দিক দিয়ে দুর্বল এবং অপারগ ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই বর্তমান রাজ্য সরকারের শিক্ষা দপ্তর অন্যান্য বছরের ন্যায় এবারও গন্ডাছড়া মহকুমার বিভিন্ন বিদ্যালয়ে পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার পর রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য গন্ডাছড়া বিদ্যালয় পরিদর্শকের অফিসে পাঠানো হয় পুস্তক। অভিযোগ, মাসাধিককাল পূর্বে পাঠানো ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তকগুলি আজ পর্যন্ত বিলি বন্টন করে উঠতে পারেননি বিদ্যালয় পরিদর্শক। অভিযোগ, বিদ্যালয় পরিদর্শকের অফিসে আসা সরকারি লক্ষ লক্ষ টাকার বই পুস্তকগুলি রাখার মতো কোনো নিরাপদ কক্ষ নেই। ফলে লক্ষ লক্ষ টাকা মূল্যের ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তকগুলি বিদ্যালয় পরিদর্শকের অফিসের বাইরে পড়ে থেকে রোদে জলে নষ্ট হচ্ছে। সরকারি অর্থের বহু লক্ষ টাকার বই পুস্তক শিক্ষা দপ্তরের কাণ্ডজ্ঞানহীনতার ফলে এমনভাবে রোদে জলে নষ্ট হয়ে যাবে তা কোনোভাবেই মেনে নিতে পারছেন না ছাত্রছাত্রী সহ অভিভাবকরা। শুক্রবার গন্ডাছড়া বিদ্যালয় পরিদর্শকের অফিসে গিয়ে লক্ষ লক্ষ টাকার পাঠ্যপুস্তক নষ্ট হওয়ার জ্বলন্ত ছবিটি ধরা পড়ে আমাদের ক্যামেরায়। উক্ত ঘটনার বিষয় জানতে বিদ্যালয় পরিদর্শকের কক্ষে গিয়ে বিদ্যালয় পরিদর্শককে পাওয়া যায়নি। তবে উক্ত ঘটনায় ক্ষুব্ধ ছাত্রছাত্রী সহ অভিভাবকরা। গন্ডাছড়া থেকে চন্দনলাল রায়ের report, Saima twenty four news.